আসসালামু আলাইকুম। হিন্দুদের ক্ষেত্রে মায়ের অথবা নারীদের সম্পত্তি কিভাবে বন্টন হয়, এই বিষয়টি জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে সম্পত্তির বন্টন হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী পরিচালিত হয়। বারবার আইন সংশোধনের কথা বা প্রশ্ন উঠলেও ধর্মীয়ভাবে সম্পত্তি বন্টন হয় দায়ভাগ প্রথা অনুসারে। মায়ের যদি সম্পত্তি থাকে, অর্থাৎ কোনো নারীর যদি সম্পত্তি থাকে, তার সম্পূর্ণ সম্পত্তি তার ছেলে পাবে। ছেলে না থাকলে ছেলের ছেলে অর্থাৎ নাতি পাবে, নাতি না থাকলে তার ছেলে পাবে। হিন্দুদের মধ্যে মেয়েরা মায়ের সম্পত্তি পান না। এক ছেলে থাকলে সম্পূর্ণ সম্পত্তি ওই ছেলেই পাবেন, আর যদি একাধিক ছেলে থাকে তাহলে সম্পূর্ণ সম্পত্তি একাধিক ছেলের মধ্যে সমানভাবে বন্টন হবে। যেহেতু হিন্দুদের ক্ষেত্রে মেয়েরা মায়ের সম্পত্তি পান না, সেহেতু মা যদি চান তার মেয়েদের নামে জীবিত অবস্থায় সম্পত্তি লিখে দিতে, সেক্ষেত্রে মেয়েরা মায়ের সম্পত্তির অংশীদার হতে পারবে। মায়ের বা নারীর যদি কোনো ছেলে বা মেয়ে কোনোটাই না থাকে, সেক্ষেত্রে তার সম্পূর্ণ সম্পত্তি তার বাবা মা, ভাই বোন অথবা নিকট আত্মীয় স্বজন পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।